আমরা রিসেন্টলি একটি পোস্ট করেছিলাম যে আমাদের কোনো ভাইয়ের যদি কোনো পার্সোনাল প্রবলেম থেকে থাকে তাহলে এসে আমাদের কমেন্ট বক্সে লিখলে আমরা সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে হাফিজুর রহমান ভাই কমেন্ট করেছে যে যারা দুই হাজার পঁচিশ সালে Italy-তে এসে এসে কেস মেরেছে তাদের কমিশন নেগেটিভ আসার পর তাদের যে দ্বিতীয় কমিশনটা আসে আহ, তখন কি তাদের স্টোরি দেখে কেসটা গ্র্যান্ট করা হবে নাকি কাজের কন্ট্রাক্ট দেখে কেসটা গ্র্যান্ট করা হবে?
আচ্ছা, আমরা বুঝাইতে চাচ্ছি এরকম যে দুই হাজার পঁচিশ সালে আসার পরে অলরেডি কমিশন হয়ে গেছে, এই তো?
হুম।
কমিশন হয়ে যাওয়ার পরে যখন আমরা নেগেটিভ পাবো, নেগেটিভ পাওয়ার পরে অবশ্যই ওই স্টোরি বা গল্প অলরেডি কমিশন শুনে ফেলছে।
জি। জি।
এবং ওইটা ডেফিনেটলি যেহেতু বাংলাদেশ এখন আ নিরাপদ দেশের তালিকায়, তো ভিত্তিহীন গল্প এই কারণেই আমাদের জন্য ওই যে নেগেটিভের ব্যাপারটা কিন্তু রেডিই থাকে। তার মানে অলরেডি আমরা বুঝে গেছি আমরা নেগেটিভ পেয়ে গেছি।
জি।
এখন আমাদের কাজ হবে আমরা Italy-তে নিজেকে কিভাবে গুছায় নিব। এটা অবশ্যই কাজ, ভাষাগত যোগ্যতা, তারপরে এখানে কোনো ভালো কোর্স করতে পারা, পাতেন্তে নেওয়া যেতে পারে।
হুম।
তারপরে বিভিন্ন রকম আ ভলান্টিয়ার কাজ আছে, যেমন রক্তদান, তারপরে কমিউনিটিতে ক্লিনিং প্রোগ্রাম থাকে, যখন রেস হয় ওই সময়টাতে আ ভলান্টিয়ার হিসেবে কাজ করা। এভাবে নিজে নিজে বিভিন্ন জায়গাগুলো খুঁজে খুঁজে বের করে ওইসব জায়গাগুলোতে যদি আমরা এই কাজগুলো করতে পারি, অনেকের পরিচিতি পাওয়ার সম্ভাবনা থাকে, ওরা কিন্তু আমাদেরকে একটা সার্টিফিকেট দিবে। এখানে কিন্তু অনেকেই ভলান্টিয়ার কাজ খোঁজে।
জি।
আমরা নে- ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আ চেষ্টা করব এরকম ভলান্টিয়ার কিছু কাজের লিস্ট দেওয়ার জন্য, যাতে করে দ্বিতীয় কমিশন এই, এই ডকুমেন্টগুলো অনেকের উপকারে আসবে। তো আমার কথা হচ্ছে এখন প্রথমত দ্বিতীয় কমিশনে ভালো করার উপায় হচ্ছে কাজ করতে পারা, অবশ্যই কন্ট্রাক্টে, কন্ট্রাক্ট ছাড়া কাজ করা যাবে না। দ্বিতীয়ত ভাষার উপরে জোর দেওয়া, মানে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ।
হুম, হুম।
তারপরে হচ্ছে আ বিভিন্ন রকম কোর্সে নিজেকে আ আ মানে মোটিভেটেড করা যায়, এই ধরনের ব্যাপারগুলোতে আমরা ইনভলভ হয়ে আরো বেশি আমাদেরকে ডেভেলপ করা।
অ্যাডমিটেড করা, হ্যাঁ। জি।
এভাবে ইনশাল্লাহ চেষ্টা করতে থাকলে দ্বিতীয় কমিশনে পজিটিভ আসে। আমরা সবাই কম বেশি জানি দ্বিতীয় কমিশনে আসলে এই ধরনের আ জিনিসের উপর বেস করেই আসলে দ্বিতীয় কমিশনে পজিটিভ আসে। আসলে কমিশন তো না, উদিয়েন্সে বলি আমরা আর কি। Thank you.